আচ্ছা, এই যে হেলমেটটা আছে, এই হেলমেটটা হচ্ছে আমরা কিন্তু কি করি, এই হেলমেটটা শুধু ব্যবহার করি আমরা পুলিশকে দেখলে আমরা এই হেলমেটটার ব্যবহার করি। কিন্তু এটা কি পুলিশের লাভ না হচ্ছে এটা আমাদের সেফটির জন্য? এটা অবশ্যই হচ্ছে আমাদের সেফটির জন্য। কিন্তু আমরা অনেকেই কি করি যে হেলমেট ছাড়া বাড়ি থেকে বের হই, আর অথবা যদিও হেলমেটটা নেই তবুও আমরা কিসের জন্য নেই, যে কোনোখানে যদি রাস্তার মধ্যে চেকিং বসে তার জন্য কিন্তু আমরা হেলমেটটা নেই। কিন্তু সেটা একেবারেই ভুল ধারণা। তার কারণ হচ্ছে এই যে হেলমেটটা হচ্ছে আমাদের সেফটির জন্য। আমরা যখন এটা মাথায় পরবো, কোনো দিন কোনো যদি বাইসেন্স যদি কোনো ঘটনা হয়ে যায় তাহলে আমরা অনেকটা সেফ পাবো। তার জন্য আমাদের এই হেলমেটটা ব্যবহার করা একান্ত প্রয়োজনীয়। কিন্তু আমরা হেলমেটটা ওরকমভাবে ব্যবহার করি না। আর আরেকটা কথা, মানে যে আইন আমাদের আছে, আইন কিন্তু আমাদের সবসময় সুরক্ষা দেওয়ার জন্য। আইন কিন্তু কোনোদিনও চাবে না যে আমরা একটা মানে যে আইন কোনোদিনও চাবে না যে আমরা ক্ষতিগ্রস্ত হই। আইন চাবে যে আমরা কি করে আমরা সুরক্ষিত থাকবো, সেটাই কিন্তু চায়। কিন্তু আমরা তো এটা অনেকেই ভুল করি যে হেলমেটটা আমরা ব্যবহার করি শুধু মানে পুলিশের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু এটা একেবারেই ভুল। আর এদিকে আরেকটা কথা বলবো যে এই যে পুলিশ যেখানে চেকিং বসে, আমার মনে হয় সবচেয়ে ভালো হচ্ছে যে অনেক গাড়িকে আপনারা চেকিং করবেন, যদি হেলমেট না লাগায় হেলমেটের ব্যাপারে একটু বুঝাই দিবেন, হেলমেটের ব্যাপারে বাইকের লাইট ব্রেক সব ঠিক আছে কি না সেগুলো একটু যাচাই করা খুবই প্রয়োজনীয়। কিন্তু ওই ফাইন আমাদের সবসময় আমাদের ফাইন বসায় দেয়, এটা কিন্তু আমার পক্ষে এটা ঠিক না। যদি একটু বুঝাই দিত তাহলে অনেক মানুষ হয়তো কিছু না কিছু মানুষ এর থেকে কিন্তু একটা জ্ঞান অর্জন করত। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MS news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।